নমস্কার বন্ধুরা, চৈতালির গল্পকথায় আজও নিয়ে এসেছি একটা মজার গল্প, শ্বশুর কন্যা। বিয়ে তো অনেক দিন হয়ে গেল, তবুও গোপালের বউ মাঝে মধ্যে বাপের বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে ওঠে। খুব জেদ করে বাপের বাড়ি যাবে বলে। গোপাল যতই বলে যে রাজামশাই তাকে ছুটি দেবেন না, কিন্তু গোপালের বউ শুনতে চায় না, তাকে বাপের বাড়িতে নিয়ে যেতেই হবে। অতএব বউয়ের পেরাপেরিতে রাজামশাইকে বলে কয়েকদিনের জন্য গোপালকে ছুটি নিতেই হলো। গোপাল ওর বউকে সঙ্গে নিয়ে শ্বশুর বাড়ি চলেছে। ওর শ্বশুর বাড়ি যেতে হলে নৌকা করেও যাওয়া যায়, আবার গরুর গাড়ি চেপেও যাওয়া যায়, হেঁটেও যাওয়া যায়। সেদিন ঠিক করলো দুজনে খানিক নৌকায়, খানিক গরুর গাড়িতে আর খানিক পায়ে হেঁটে যাবে। দুজনেই খুব সেজেছে, গোপালকে ভারী সুন্দর দেখাচ্ছে, গোপালের বউকেও ভারী সুন্দর দেখাচ্ছে। বিয়ের সময় যেমন খুব রোগা পাতলা ছিল, এখন আর যদিও তেমনটি নেই, শ্বাসে জলে বেশ শরীর ধরেছে, মুখখানাও ভরাট হয়েছে, গোলপানা, ভারী সুন্দর দেখাচ্ছে। গোপাল তো মুগ্ধ হয়ে ওর বউকে দেখে আর ভাবে, বিধাতা বোধহয় রূপ আর সৌন্দর্য যত মেয়েদেরকেই একতরফা দিয়ে রেখেছে। যাই হোক, গোপাল তো ওর বউয়ের জন্য বেশ গর্বিত। ওর বউও অবশ্য গোপালকে বলেছে, তোমাকেও আজ ভারী সুন্দর দেখাচ্ছে। গোপালকে যে সুন্দর লাগে এ কথাটা ওর বউই যেন প্রথম বলল। এর আগে তো কেউ কখনো বলেনি গোপালকে। সে যাই হোক, এ কথাটা শুনেও বেশ ভালো লাগে, বিশেষ করে বউয়ের মুখ থেকে শুনতে তো ভালোই লাগে। গোপাল আজ বেশ ফুরফুরে মেজাজে আছে, পান চিবোচ্ছে আর হাঁটছে। এমন সময় গোপালের সঙ্গে এক পরিচিত মানুষের পথেই দেখা হলো। তিনি নগরে থাকেন, এখানে কি কাজে টাজে এসে থাকেন। তিনি গোপালকে দেখে বললেন, কি ব্যাপার গোপাল বাবু, কোথায় চলেছেন? শ্বশুর বাড়ি, গোপাল উত্তর দিল। পাশে পাশে চলা ঘোমটা দেয়া গোপালের বউকে দেখে উনি জানতে চাইলেন, উনি কে? আমার বউ, পুলকিত মনেই জবাব দিল গোপাল। তারপর বউয়ের দিকে তাকিয়ে গোপাল বলতে থাকলো, ওগো একটু পা চালাও, অনেক দূর যেতে হবে তো। দুজনে আবার কাছাকাছি এসে পাশাপাশি হাঁটতে থাকলো, নিজেদের মধ্যে গল্প করতে করতে চলতে লাগলো। ঠিক এমন সময়ে আবার একজনের সঙ্গে গোপালের দেখা। তিনি আবার গোপালদের গ্রামের পাশের গ্রামেই থাকেন। তিনি গোপালকে দেখে জিজ্ঞেস করলেন, এদিকে রাজবাড়ির কোনো কাজ টাজ আছে নাকি? না, গোপাল হেসে বলল, সব সময় মনিবের কাজ নিয়ে থাকলে চলে? আমি এখন শ্বশুর বাড়ি যাচ্ছি, আমার শ্বশুরালয় ভগবানপুরে। গোপাল যখন কারোর সঙ্গে কথা বলে তখন ওর বউ বেশ কিছুটা পিছিয়ে পড়ে, পিছনে পিছনে হাঁটতে থাকে। তবু দেখে বোঝা যায় যে ওরা একসঙ্গেই চলেছে এবং স্বামী স্ত্রী বটে। পরিচিত লোকটা ঘোমটায় ঢাকা গোপালের বউকে দেখিয়ে জানতে চাইলেন, ও কে? আগে ঠিকই ধরেছেন, উনি হলেন আমার শ্বশুর কন্যা। একটু আগে গোপাল যাকে আমার বউ বলেছিল তিনিও পাশাপাশি হাঁটছিলেন। তার কানে কথাটা যেতেই তিনি গোপালকে বললেন, এই যে একটু আগে তুমি বললে বউ, এখন আবার বলছো শ্বশুর কন্যা, তাহলে সত্যি করে বলো তো ওকে। আরে যে বউ সেই তো শ্বশুর কন্যা, এর আবার মানে কি? কথাটা একটু ঘুরিয়ে বলেছি এই যা, এক কথা কি আর বারবার বলতে ভালো লাগে? বলে গোপাল বউয়ের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। বউও গোপালের অবস্থা দেখে হেসে ফেলল। সত্যি বাবা, লোকটা পারেও বটে। বন্ধুরা, আজকের গল্পটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।